আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দেশে একটা কোম্পানি মেঘনা। মেঘনা কিন্তু সবসময় কোয়ালিটি সাইকেল তৈরি করে থাকে। ভ্যালোস যাদের হচ্ছে একটা ব্র্যান্ড। গরিলা ম্যাক্স, এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান রেঞ্জার ম্যাক্সেরই একটা সংস্করণ বলতে পারেন, এরকমই দেখতে। রিংটা যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং হবে। ক্যারিয়ারটা দেখতেছেন এটা কিন্তু রডের ক্যারিয়ার, খুবই কোয়ালিটি ক্যারিয়ার। 60-70-100 কেজি ওয়েট নিতে পারবে খুব সহজে। মাত্র ৮,৫০০ টাকা এত সুন্দর কোয়ালিটি একটা সাইকেল, বড়দের সাইকেল, আপনি কিন্তু এই সাইকেলটা কিনতে পারতেছেন। আপনি কিন্তু ঘরে বসে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জায়গা থেকে এই সাইকেলটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, কমেন্ট সেকশনে জানান আমাদের ভিডিওগুলো আপনার কেমন লাগতেছে। আর আপনাদের যাদের ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, metallic body cycle বা ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল প্রয়োজন, অথবা রিক্সা হ্যান্ডেল বা বাংলা সাইকেল যেগুলো প্রয়োজন আপনার র্যান্ডমলি ইউজ করার জন্য গ্রাম বা হজপড়া গ্রামগঞ্জগুলোতে, সেই জায়গাগুলোর জন্য যে বাংলা সাইকেলগুলো আছে সেখানে আপনি হচ্ছে যে সাইকেলগুলো অ্যাভেলেবেল যাদের পার্টস গুলো সব জায়গায় পেয়ে যাবেন, সেই ধরনের সাইকেলগুলো আমাদের আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই সাইকেলগুলো দিতে পারবো। প্রত্যেকটা সাইকেলের প্রাইস হবে রিজনেবল প্রাইস। আর ঘরে বসে ৬৪ জেলার যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। পাশাপাশি যারা ঢাকাতে আছেন বা ঢাকার আশেপাশে আছেন, সরাসরি শোরুমে এসে সাইকেল দেখে কিনে নিতে চাচ্ছেন, তাদের জন্য বলবো যে আমাদের শোরুমে চলে আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর ১-এ। মিরপুর ১-এ আপনি বাস স্ট্যান্ড নামলেই দেখতে পাবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, বিশাল বড় মার্কেট। এটা তিনতলায়, পশ্চিম সাইডের তিনতলায়, বাইরে থেকে অবশ্য দেখা যায় Mariam enterprise, লাল ব্যানার। লাল ব্যানারে আপনি হচ্ছে Mariam enterprise দেখতে পাবেন। এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান পাশে। আর যদি না বুঝতে পারেন অবশ্যই হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দেশে একটা কোম্পানি মেঘনা। মেঘনা কিন্তু সবসময় কোয়ালিটি সাইকেল তৈরি করে থাকে। ভ্যালোস যাদের হচ্ছে একটা ব্র্যান্ড, সো ভ্যালোসের যে মেঘনা আছে তাদেরই একটা সাইকেল 71। এই যে আপনাদেরকে দেখাই দেয় গরিলা ম্যাক্স, এটা হচ্ছে গরিলা ম্যাক্স, এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান রেঞ্জার ম্যাক্সেরই একটা সংস্করণ বলতে পারেন, এরকমই দেখতে। মোটা রড, একটু মোটা রড রাখা হয়েছে। এটা হচ্ছে আপনার আমাদের গরিলা ম্যাক্স। কোয়ালিটি কিন্তু সবসময় বেস্ট তৈরি করে থাকে মেঘনা। কিন্তু আপনার বিদেশেও সাইকেল আপনার এক্সপোর্ট করে থাকে বেসিক্যালি। তো তাদের কোয়ালিটি আকর্ষণ, তাদের কোয়ালিটি গ্রেট কোয়ালিটি। এই কোয়ালিটি আপনার হচ্ছে প্রত্যেকটা সাইকেলের ক্ষেত্রে তারা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে। এটার যে গ্রাফিক্সটা দেখতেছেন রেড এবং ইয়েলোর কম্বিনেশন রাখা হয়েছে, খুবই সুন্দর এগুলা কিন্তু। তো এটা হচ্ছে গ্রাফিক্সটা খুবই চমৎকার। মার্কার যেগুলো দিছে এগুলো কিন্তু একবারে সরাসরি স্টিলের আপনার রডের মার্কার, খুবই কোয়ালিটি মার্কার হবে। ব্রেক সিস্টেমটা রাখছে আপনার অ্যালয় ব্রেক সিস্টেম। আপনার যে হ্যান্ডেলটা রাখছে এটা হচ্ছে মাউন্টেন বাইক হ্যান্ডেল, মোটাটা খুবই সুন্দর। রিংটা যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং হবে, এটা বর্ষা বা পানি বা হচ্ছে ময়লা কাদায় নষ্ট হবে না। টায়ার কোয়ালিটি এটা খুবই চমৎকার একটা টায়ার এই সাইকেলটাতে ইউজ করা হয়েছে। ব্রেক সেকশনটা দিছে বি ব্রেক, এটা কিন্তু সহজে নষ্ট হবে না এবং খুবই কোয়ালিটি ব্রেক। এই সাইডে আপনার খুব সুন্দর একটা চেইন কভার দিয়ে দিছে, চমৎকার। এটাতে আপনার হচ্ছে দারুণ দেখাবে সাইকেলটার আপনার ওভারঅল যে লুকিং, সে লুকিংটা খুবই চমৎকার। একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছে, এই সাইডে স্ট্যান্ড আছে। পাশাপাশি যে আপনার ক্যারিয়ারটা দেখতেছেন এটা কিন্তু রডের ক্যারিয়ার, খুবই কোয়ালিটি ক্যারিয়ার। 60-70-100 কেজি ওয়েট নিতে পারবে খুব সহজে। আপনি কিন্তু তিনজন উঠে সাইকেলটা চালাইতে পারবেন, এখানে একজন বসতে পারবে, এখানে একজন চালাইবে এবং পিছনে কিন্তু আপনি আরেকজনকে নিতে পারবেন। তো ওভারঅল সাইকেলের কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটি হবে। 26 ইঞ্চি চাকার সাইকেল, বড়দের সাইকেল। তবে আপনি 10-12 বছর বা 15 বছরের বাচ্চারা যারা সাইকেল চালাইতে পারে তারা কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে। আর এটার সাথে আমরা আপনাদেরকে একটা বেল্ট দিয়ে দেবো, অ্যালুমিনিয়াম বেল্ট পাবেন। আর সবকিছুই কিন্তু এটাতে দেয়া আছে, যেমন হচ্ছে মাড গার্ড, তারপরে হচ্ছে পিছনে mud guard, carrier, chain cover সবকিছু দেওয়া আছে। আর আমরা হচ্ছে প্যাডেল লাগিয়ে দেবো এবং একটা ওয়াটার কেস, পানি রাখার একটা যে কেস, সেটা আমরা কিন্তু এই সাইকেলের সাথে দিয়ে দেবো। তো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার সাইকেল হবে। আর এই সাইকেলটার দামটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, এই সাইকেলটার দাম কত রাখতেছেন?
এটা ভাইয়া মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা। এত সুন্দর কোয়ালিটি একটা সাইকেল, বড়দের সাইকেল, আপনি কিন্তু এই সাইকেলটা কিনতে পারতেছেন। এই সাইকেলটা গ্রামগঞ্জ বা হচ্ছে হাটে বাজারে 10 বছরের বডি গ্যারান্টি আছে,
১০ বছরের বডি গ্যারান্টি আছে। বডি গ্যারান্টি, জি, ১ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
10 বছরের বডি গ্যারান্টি, রাফ ইউজ করা যাবে। আপনার যারা হচ্ছে নিয়মিত ব্যবহারের জন্য স্কুল কলেজে যাওয়ার জন্য, বাজারে বা হচ্ছে এখানে ওখানে মুভ করার জন্য, হচ্ছে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য দৈনন্দিন কাজে একটা সাইকেল চাচ্ছেন, তাদের জন্য এই সাইকেলটা একবারে বেস্ট হবে। তো সাইকেলটা আপনি অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবেন, এই সাইকেলটার স্ক্রিনশট দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, তারপর আমাদের সাথে কথা বলে নেবেন। আপনি কিন্তু ঘরে বসে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এই সাইকেলটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। শুধু এই সাইকেল না, আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেলই আছে, গিয়ার সাইকেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে, বিভিন্ন কালার গ্রাফিক্সের সাইকেল আছে। সেই সাইকেলগুলো কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন ঘরে বসে। পাশাপাশি যদি আপনি শোরুমে আসতে চান তাহলে কিন্তু আপনি শোরুমে এসেও সাইকেলগুলো দেখে কিনতে পারবেন। শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর-১, মিরপুর-১ বাস স্ট্যান্ডে নেমে আপনি মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 3 তলায় 311 312 নাম্বার শোরুমে চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। মিজান ভাই থাকবে, ফারুক ভাই থাকবে, আমাদের মোবারক ভাই থাকবে, সবাই কিন্তু আমরা থাকবো। আপনি আমাদের এখানে আসবেন, চা খাবেন, আপনার পছন্দের সাইকেলটা রিজনেবল প্রাইসে নিয়ে চলে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে খুব কোয়ালিটি কিছু সাইকেল আছে, গ্রাফিক্সটা খুবই চমৎকার হবে, বডি গ্যারান্টি থাকবে, দামটা রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। তো আশা করতেছি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।